পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না আল্লাহ। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। মূর্খ বিরিক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালা মা বোনেরা, ও আমার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চা। আল্লাহ, আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। ও মালিক, আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমাতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমাতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আল্লাহ আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই, আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নেন। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নেন, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নেন, আমার মা বোনদেরকে কবুল করিয়া নেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দেন। আমাদের আহলা আওলাদকে আমরা খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে না। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আরহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই বসেন, কি উঠছেন না? সবাই বসেন, আমরা সবাই তওবা করি, সবাই তওবা করি। বসেন বসেন, আমরা সবাই তওবা করি। পর্দালা মা বোনে আপনারা নিয়ত করেন মোহাম্মদের সাথে তওবা করতেছি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আত-তাইবুনা যানবে কামাল্লা জানবালা। আল্লাহ পাকের বান্দাবান্দি গুনার থেকে তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হয় না। এই তওবার মধ্যে যাদের বায়াত হন নিয়াত, মুরিদ হন নিয়াত, তারা নিয়াত করে মুরিদ হয়ে গেলাম। আর যাদের মুরিদ হওয়ার নিয়াত নাই তারা নিয়াত করেন গুনার থেকে তওবা করলাম। আল্লাহ আমাদের প্রত্যেকের নিয়াতকে কবুল করে নেবেন। সবাই আমার সাথে সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয়েকবার দোয়া ইউনুস পড়েন, কি উঠছেন না? অনেকে দোয়া চেয়েছে, সবাই সবার জন্য কয়েকবার দোয়া ইউনুস পড়েন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা। ছাত্ররা দোয়া চেয়েছে, ব্যবসায়ীরা দোয়া চেয়েছে, এলাকাবাসী দোয়া চেয়েছে, কয়েকবার দোয়া ইউনুস পড়েন। আর শোনেন, এই তরিকার যারা সবক আদায় করতে চান, বা একটু বসেন, দোয়া করে ওঠেন, আখির মোনাজাত দিয়ে ওঠেন। এই তরিকার যারা সবক আদায় করতে চান, এই তরিকার যারা পুরান মুজাহিদের তারা শিখতে পারবেন। আর বাংলাদেশ মুজাহিদ প্রকাশন কিতাব ওই বাম পাশে ব্যানার টানায় বসা আছে, ওখানে পাবেন আকীদা বিভ্রান্ত নিরসন, ওই লেখকের মধ্যে আমার নাম লেখা আছে। আর সিরাতুল আউলিয়া। আর আগামী 26, 27, 28 তারিখ, এই যে 26, 27, 28 তারিখ নভেম্বরের চরমোনাই বাৎসরিক মাহফিল, সবাইকে দাওয়াত, যাবেন তো ইনশাআল্লাহ? আমার যুবক বাবারা যাবে ইনশাআল্লাহ। এখন আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, খাস করে আমাদের মাওলানা মুফতি রেদওয়ান সাহেব। সবাই দাঁড়াইলে কাজটা হবে কেমন ভাই, আজীব বাবা রে। সবাই বসেন, এত রেদওয়ান সাহেবকে দেখতেন, বসেন সবাই। আল্লাহ, কিশোরগঞ্জ 2 থেকে হাত পাকা প্রতীক নিয়ে কটুয়াদি এবং কটিয়াদি এবং পাকুন্দার থেকে হযরত মাওলানা মুফতি রেদওয়ান সাহেব শান্তির প্রতীকে হাত পাখা নিয়ে নির্বাচন করবেন, এমপি নির্বাচন। আপনারা দোয়াও করবেন না না কিছু ভাগে?
সহযোগিতা করবেন ভাই, এবার কথা বলতে দেন বাইরে, এত পাগল হয়ে যায় মানুষগুলি। দোয়া করবেন তো ইনশাআল্লাহ, আপত্তি না, একটু সাথেও থাকিয়েন না কি ভাই? মাশাআল্লাহ, তো ভালো কথা। শোনেন, অনেককে বারবার দেখছেন, একই আমের বাড়া কতবার চুষবেন? একটা গল্প বলবো নাকি ভাই? আপনার মনে খারাপ লাগে না? আল্লাহ জানে। এক ব্যক্তি হোটেলে গেছে খানা খাওয়ার জন্য, তার ডাইল দিছে, ডাইলের মধ্যে আমের বাড়া, তা আমের বাড়া চুষতে আছে। এখন চুষার পরে মেসিয়ারকে বলছে, কিরে ভাই আমের বাড়া চুষি, এর মধ্যে রস কষ চুকা মিঠা তো কিছুই নাই। বলে আপনি চুষার আগে কয়েকবার চুষছে, ওই একবার চুষছে আবার ফালাই দিছে, আবার ও নিয়ে আসছে। তো এক আমের বাড়ার মধ্যে কতই বার রস কষ থাকবে, কথা বোঝেন নাই? যাদেরকে বারবার চুষছেন তাদের মধ্যে রসও নাই কষও নাই, কি কথা ঠিক না? কিন্তু এদেরকে তো দেখেন নাই, ইসলামকে তো দেখেন নাই। একটা বার ওরা বারবার ফেল করেছে, একটা বার ইসলামকে পরীক্ষা করুন। ইসলাম ফেল করার জন্য দুনিয়াতে আসে নাই, পাশ করার জন্য ইসলাম দুনিয়াতে আসে। রাজি আছেন ইনশাআল্লাহ? আজকের থেকে ইনশাআল্লাহ সবাই দোয়া করব, সাথেও থাকবো। আচ্ছা, তোমরা বলো তো, এই চেহারা কি চুরির চেহারা, ডাকাতির চেহারা, জুলুমের চেহারা, খুনের চেহারা, ঘুষের চেহারা, চাঁদাবাজের চেহারা? আল্লাহ আমাদের সবাই কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করেন, তোর ইস্তেকামত করে তৌফিক দিয়ে দেন। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইলো, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটতে দিল, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে হাজির হইলাম সবার খাস রহমত নাযিল। আল্লাহ ছাত্ররা দোয়া আছে, ওদের জেহেন শক্তি বাড়ায় দেন, ব্যবসায়ীরা দোয়া আছে, হালাল রুজির মধ্যে বরকত দান করে। আল্লাহ যারা অসুস্থ পরিপূর্ণ শেফায়ে কামেল আজম। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমাত ইসলাম হুকুমাত কায়েম করে দেন। আল্লাহ ইসলাম হুকুমাতের জন্য হাত পাকাকে বিজয় করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আর দেখা করব না। আর আমরা বান্দির মর্যাদা দিই। আস্তাগফিরুল্লাহ, এত জালেম কেন তুমি, এত জালেম কেন? রাত্র 3টায় গিয়া স্ত্রীকে বলে, এই ভাত গরম করো। জুলুম না বলো তো? এক্সের জুলুম।
তোমার কষ্ট আছে, তার কষ্ট নেই, তুমি কেন কষ্ট দাও? হ্যাঁ, স্ত্রীকে সম্মান করবা, মোহাব্বত করবা, ইজ্জাত করবা। এই আলেমদের মধ্যে সবচেয়ে বড় মানে স্ত্রীকে তারা মর্যাদাই দিতে জানে না। কেন মর্যাদা দিবেন না? মনে করো একটা লিউন্ডি আনছি, একটা বাঁদি আনছি, স্ত্রী যদি মাথা ব্যথা হয় একদিন কি মাথা চাইপে দেন? আমরা অনেকেই দিই, এটা ভুল, সুন্নতের খেলাফ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার খেদমত আমার নবী করেন নাই। ইসলাম শিখো মিয়া, ইসলাম জানো, ইসলাম কি জিনিস ইসলাম জানো না। আজকে বিবাহ বাড়িগুলি হিন্দুদের সম্পূর্ণ কৃষ্টি কালচার, গায়ে হলুদ অমুক হলুদ তমুক হলুদের সময় যে শাড়িগুলি পরানো হয় এটা মুসলমানের কৃষ্টি কালচার অনুযায়ী হয় না। নামের মধ্যে ইসলাম নাই, কাজের মধ্যে ইসলাম নাই, পড়াশোনার মধ্যে ইসলাম নাই, মেয়ের মধ্যে ইসলাম নাই, ছেলের মধ্যে ইসলাম নাই, রাজনীতির মধ্যে ইসলাম নাই, নেতার মধ্যে ইসলাম নাই, নীতির মধ্যে ইসলাম নাই। আছে নাকি ভাই? অথচ আল্লাহ বলছিল না যে কি মনে আছে, পূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। অন্য আয়াত আল্লাহ পাক বলবো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া কেউ মরবি না। এখন বলতো হুজুর আমি মরবই না, আমি তো মরবই না, তোমার কাছে বয়ান না, তোমার কাছে বয়ান না। কিন্তু যারা মৃত্যুবরণ করবা খবরদার আল্লাহ পাক নিষেধ করছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া কেউ মরবি না। যদি মরো অবস্থাটা কি হবে? যেরকম ঘরের মালিকের সাথে পরিচয় থাকে, যত রাত্রি ঘরের মধ্যে ঢুকো না কোনো টেনশন নাই। শ্বশুর বাড়িতে রাত 3টার সময় গিয়ে নক করছো, শ্বশুর বলছে কে তুমি? বলছে আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর লাভ দিয়ে জলদি ওঠো, পানির ব্যবস্থা করো, বিছানার ব্যবস্থা করো, খানার ব্যবস্থা করো, আমার জামাই এত রাত্রে কেন আসছে, কোন বিপদে পড়ছে? যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় আছে, যত রাত্রি ঢোকো না কেন কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি গভীর রাত্রে নক করো, অমনি ভাবে চোর আসছে, ডাকাত আসছে, ওকে ধর, ওকে মার, ওকে বান, অপমান কর, অপদস্থ কর। ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কবরে যাইতেই পারো, কবরের মালিক বলবে হে ফেরেশতা আমার বন্ধু আসছে, আমার দোস্ত আসছে। ওয়াফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বন্ধুর গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামত দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া না। কিয়ামতের মালিকের সাথে পরিচয় করে উঠতে পারো, কিয়ামতের মালিক তোমাকে আমাকে আরশের নিচে জায়গা করিয়া দিবে।
যদি মিজানের মালিকের সাথে পরিচয় করিয়ে মিজানে উঠতেই পারো, মিজানের মালিক তোমার নেকের পাল্লা ওজন করিয়া দিবে। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করে উঠতেই পারো, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাতের মালিক তোমাকে পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতে পৌঁছায়া দিবে। আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কবরে যাও, কবরের মালিক বলবে, হে কবরের মাটি, আমার দুশ্মন আসছে, আমার শত্রু আসছে, হে কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ে এক পাজরের হাড্ডি আর এক পাজর লাগাইয়া ফেলাইবে। হে ফেরেশতারা, আমার দুশ্মন আসছে, আগুন জ্বালাইয়া দে। অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি সাপ জড়াইয়া ধরবে। যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া ওঠো, কিয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে। যদি মিজানের মালিকের সাথে পরিচয় না করিয়া পাল্লা উঠো, গুনার পাল্লা ওজন হইয়া যাবে। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় না করিয়া পুলসিরাত পাড়ি দাও, ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া, অমনি ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবা, তুমি কি জানো পুলসিরাতের উপর থেকে জাহান্নামীরা পড়ার পরে 1 বছর, 10 বছর, 20 বছর নয়, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন। এ যুবকরা, ও আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, আমার উপর রাগ করিও না। তুমি কি জানো জাহান্নামে জাহান্নামীরা বলবে পানি পানি করে চিল্লাইতে থাকবে। ওয়াস্তাগীসু গাসু বিমা ইনকাল মুহলি। এইটা বিশ্বাস করে না, ওরা বিশ্বাস করে ক্ষমতা ভাগ হয়ে গেছে। আল্লাহকে মানলে হবে না, আল্লাহ পাকের পুরো গুণের সাথে তাকে মানতে হবে। খ্রিস্টানরা আল্লাহকে মানে কি মানে না? কিন্তু কিভাবে বিশ্বাস করে আল্লাহ পাক জন্ম দেয়, জন্ম নেয়?
বুঝাতে পারি নাই। আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ পাকের গুণ মানে না। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এই গুণ মানে না, এর জন্য বেঈমান হয়ে গেছে। ইহুদিরা আল্লাহকে মানে না তা না, ওই গুণ মানে না। কাদিয়ানি নবীকে মানে, মানে না তা না, কিন্তু কি মানে না জানি? সমস্ত নবীদের দুইটা গুণ, কয়টা গুণ? নবী ইব্রাহিম নবী এবং মাসুম নিষ্পাপ, নবী মুসা নবী এবং নিষ্পাপ, নবী ঈসা নবী নিষ্পাপ, কিন্তু শেষ না। নবী নূহ শেষ না, নবী ইব্রাহিম শেষ না, নবী মুসা শেষ না, নবী ঈসা, সবাই নবী নিষ্পাপ, কিন্তু শেষ না। আমার নবী নবীও নিষ্পাপও এবং শেষ নবী। কেউ যদি আমার নবীকে নবী মানে, নিষ্পাপ মানে, শেষ নবী মানে না, এক জায়গায় লিক, কথা ঠিক না? যেরকম টিউবের সব জায়গায় ভালো, কিন্তু এক জায়গায় ছিদ্র আছে, যতই হাওয়া দাও, ঠিক ইমানে কোনো জায়গায় যদি ছিদ্র থাকে সব বের হয়ে যাবে। ইমান খুব মজবুত, খবরদার। নামাজ পড়ো না, নফস এবং শয়তানের ধোকায় নামাজ নাই পড়তে পারি, নফস এবং শয়তানের ধোকায় রোজা নাই রাখতে পারি, নফস এবং শয়তানের ধোকায় মদ পান করতেই পারি, নফস এবং শয়তানের ধোকায় ব্যভিচার, লেকিন খবরদার জায়েজ মনে করবে না, নামাজ নাই অস্বীকার করবে না। কথাটা বুঝাতে পারি না। এবার সবাই মুফতি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার দেখো তো, এক ব্যক্তি শরিয়াত না মানলে ফাসেক। শরিয়াত না মানলে কি? শরিয়াত বুঝো তো, নামাজ, রোজা, হজ, যাকাত সবই শরিয়াতের অংশ। মা লাহা ওয়া মা আলাইহা, সবই শরিয়াতের অংশ, ঠিক না? সব কিসের অংশ? ঈমান, আকীদা, তাসাউফ সবই শরিয়াতের অংশ। এক ব্যক্তি শরিয়াত না মানলে কি হয়? ফাসেক। জোরে বলো। কিন্তু যদি বলে শরিয়াতকে বিশ্বাস করি না, কি তুমি তো ফতুয়া দিলে না, ঘটনা কি? কেউ যদি বলে আমি শরিয়াতকে বিশ্বাস করি না, সে কি হবে? অস্বীকার করিও না। নফস এবং শয়তানের ধোকায় পড়িয়া বহুত কিছু নাই করতে, কিন্তু অস্বীকার করিও না, অবিশ্বাস করিও না, বাবাকে অস্বীকার করিও না, ইসলামকে অস্বীকার করিও না। খবরদার, আজকে হোক কালকে হোক আল্লাহ পাক কবুল করলে একদিন না একদিন মানবো, কিন্তু অস্বীকার করিও না। কি কথাটা ক্লিয়ার? এবার বলেন তো, আমি যদি কাউকে প্রশ্ন করি আল্লাহ নবীকে নেতা মানো কি মানো না, যদি বলি মানি না, আরে আল্লাহ রে, কি কথা ঠিক না? তা তুমি কাকে নেতা মানছো বলো তো? তুমি নেতা মানছো আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা।
ঠিক না? আর আমাদের স্লোগান, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না। আস্তে এখন বলো, তুমি সঠিক না আমরা সঠিক? বলো। তুমি বলছো আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন করতে হবে, ডেমোক্রেসি। আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়নের জন্য জীবন দেয়া দেব হুজুর। আমি বলি আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়নের জন্য জীবন দিয়া দেব। এখন তুমি ঠিক আছো না আমি ঠিক আছে, তুমি বলো, আমি জানি না, আমি কি বলবো বলো? এটা শত্রুতার কি আছে? বোকা, শত্রু মনে করো কেন? এখানে শত্রুতার কি আছে? ঠিক না? তুমি Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau, socialism, capitalism, communism, democracy, secularism বাস্তবায়নের জন্য রক্ত দাও, আর আমি কথা কয় না, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য রক্ত দেই। এখন তুমি সঠিক না আমি সঠিক, তুমি বুঝো, তাহলে ঝগড়ার কি আছে? কি কথা, ঠিক না? কি কথা ক্লিয়ার? ঝগড়া নেই তোমার সাথে আমার কোনো ঝগড়া, কোনো ঝগড়া নেই। জায়গা নিয়া, টাকা নিয়া, বাড়ি নিয়া, গাড়ি নিয়া, আরে কিচ্ছু নিয়া ঝগড়া নাই। তুমি আমি বন্ধু পাগল। আল মুমিনু কারজুল ওয়াহিদ, ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। গোটা দুনিয়ার মুমিন একটা শরীরের ন্যায়। যেরকম আমার শরীরের চোখে যদি ব্যথা হয়, দরদ হয়, গোটা শরীরটাই অসুস্থ হয়ে যায়। মাথায় ব্যথা হইলে আর ভাল লাগে না। ঠিক গোটা দুনিয়ার মধ্যে একজন মুসলমান যদি দুঃখিত হয়, ব্যথিত হয়, তার দুঃখে যদি তুমি দুঃখিত না হও, ব্যথায় ব্যথিত না হও, তুমি মুমিন হতে পারবা না। আমরা এক, আমরা অভিন্ন, আমরা একসাথে ইনশাআল্লাহ জান্নাতে যাইতে চাই, ঠিক না? জান্নাতে যাবো কিভাবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাত। এই ওই বাপসারা পোলাপানগুলি কারা কথা কয়? বাপসারা পোলাপানগুলি কারা? হ্যাঁ, বাপসারা পোলাপান আছে কিছু দুনিয়াতে, কিন্তু বোঝেন নাই? এখানে সবাই বয়ান শুনে বাপসারা পোলাপানগুলির অবস্থা দেখেন, বুঝেন নাই? বাপসারা পোলাপান বুঝেন তো? বাপসারা পোলাপান।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে মুমিন, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। আংশিক না পূর্ণ? জোরে বলেন। টুপিটা কি ভাই, ময়লা না পরিষ্কার? যদি নিপের দাগের পরিমাণও কালি থাকে, পূর্ণ পরিষ্কার না কিছু অপরিষ্কার? যখন নিপের, কলমের নিপের পরিমাণও কোনো কালি না থাকবে তখন পূর্ণ পরিষ্কার। আর নিপের দাগের পরিমাণও যদি কালি থাকে পূর্ণ পরিষ্কার। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। পূর্ণ না আংশিক? কথা কয় না। তোমার নাম কি? কলে আমার নাম সেন্টু। নাম নাই, এরকম নাম নাই। দ্বিতীয় প্রশ্ন, তুমি মুসলমান না হিন্দু? তোমার নাম কি আব্দুল্লাহ? লোকটা কে ভাই? সেন্টু। তার মানে তোমার নামের মধ্যে ইসলাম নাই। তোমার নাম কি কেন্টু? লোকটাকে যাই না। প্রশ্ন, নামের মধ্যে ইসলাম? লোকটাকে আব্দুর রহমান, কেটা ভাই? দেখছো ইসলাম কত সুন্দর, ছোট্ট একটা আয়াতের মধ্যে সব ঢুকাইয়া দিস, সব সব ঢুকে। বিশ্বাস করেন, আমি দেখি দুই একটা উদাহরণ দিয়ে বুঝবেন। তোমার নাম কি? লতা। মেয়েদের নাম আছে না লতা? আর মেয়েটা কি রে ভাই? নাম কি আয়েশা। মেয়েটাকে দেখছেন, ওর নামের মধ্যে ইসলাম নেই। উদখুলু ফিস সিলমি কাফফা নেই। আমার মাথা দেখলে কি মনে হয়, মুসলমান না হিন্দু না খ্রিস্টান? তোমার মাথা দেখলে প্রশ্ন করতে হয়, তার মানে মাথার মধ্যে ইসলাম। আমার চেহারা দেখলে কি মনে হয়, মুসলমান না হিন্দু না খ্রিস্টান? তোমার চেহারা দেখলে প্রশ্ন করতে হয়, তার মানে চেহারার মধ্যে ইসলাম, পোশাকের মধ্যে, ছেলের মধ্যে, মেয়ের মধ্যে, কামাইয়ের মধ্যে। দেখছেন অবস্থা কোন জায়গায় লাগছে গ্যাঞ্জাম। তোমার দলের মধ্যে ইসলাম নাই, তোমার নেতার মধ্যে ইসলাম নাই, আদর্শের মধ্যে ইসলাম নাই, তোমার চলার মধ্যে, তুমি চলার সময় ইসলাম অনুযায়ী চলো না, তুমি বাথরুমে ঢোকার সময় ইসলাম অনুযায়ী ঢোকো না, তুমি শোয়ার সময় ইসলাম অনুযায়ী শো না, বিবাহ করার সময়, বর্তমানে বিবাহের সময় মুসলমানের বাড়িগুলি হিন্দু বাড়ির চেয়েও খারাপ হয়ে গেছে। এটা মুসলমানের বাড়ির বিবাহ না, এটা বেঈমানদের বাড়ির বিবাহ। বিবাহের মধ্যে ইসলাম নাই, বিবাহের মধ্যে ইসলাম নাই। মেয়েকে দেখতে যায় কে? বড় ভাই, বাবা, বন্ধুরা। বেয়াকুফ থাকার সম্পূর্ণ হারাম। বিবাহের আগে তোমার বাবার সাথে তোমার স্ত্রীর দেখা করা, হবু স্ত্রীর সাথে দেখা করা জায়েজ আছে? কেন তোমার স্ত্রীকে তোমার বাবা দেখবে? আগে আগ্রহ হোক, এরপর জন্মের মতো দেখবে। আগে দেখবে কেন?
মহারানা, মোহরের মধ্যে ভেজাল, ইসলামের মতো বাঁধে না। যেই মোহরের মধ্যে সবচেয়ে মোহর কম, সেই বিবাহের মধ্যে বরকত বেশি। কি কথা, ঠিক না? যৌতুক এটা সম্পূর্ণ হারাম, জায়েজ নাই। যৌতুক চায়, আর বলে তুমি তো কুকুরের চেয়েও খারাপ। তোমার স্ত্রীর কাছে তুমি যৌতুক চাবা কেন? তুমি কি বিক্রি হবা কেন? তুমি তো টাকা দিয়ে তোমাকে কিনছে, বরং তুমি তোমার স্ত্রীকে মোহর দিয়া দাও, তুমি শাহেনশাহ হবে না, এটা ভাবসাবই ভিন্ন থাকবে। কি কথা, ঠিক না? আর বিয়ে খুব গরুর মতো নিজেকে বিক্রি করে দিছে যৌতুক নিয়ে। বেয়াকুফ কোথাকার, বেয়াকুফ কোথাকার। ছোট লোক, ছোট লোক ছাড়া কোনো অবস্থাতেই স্ত্রীর থেকে কিছু আনতে, এটা ছোট লোকের কাজ বেটা, এটা বাদশাহের কাজ না, এটা ভদ্র ফ্যামিলির কাজ না। এই পোলাপান যারা বিয়া করবা, যৌতুক নেবা কেউ? হ্যাঁ, ইনশাআল্লাহ তোমরা যারা যুবকরা আছো, যৌতুক নেবা কেউ? এটাকে নিজেকে বিক্রি করে দেওয়া হয়। বোকা বিয়া, কেন যৌতুক নেবা? মানে স্পষ্ট বলবা, শ্বশুরালয়ে বলে দিবা, আপনার বাড়িতে আমরা খাবো না, এই পোষাবার গিয়ে আপনাকে কষ্ট দেব না। আল্লাহ মেয়েদেরকে বানাইছে সম্মানিত, শাহেনশাহ, সব কিছু তাদেরকে দিয়ে দিবা। রক্ত ঝরাবা, মাথার ঘাম পায়ে ফেলাইয়া টাকা কামাই করবা, আর রানীকে যত্নের মতো খাওয়াবা। এটা স্ত্রী, সে শাহেনশাহ, অর্ধাঙ্গিনী। তুমি অর্ধেক আর তোমার স্ত্রী অর্ধেক মিললেই তো পূর্ণাঙ্গ। অর্ধাঙ্গিনী, সহধর্মিনী, সে তোমার ধর্মের অর্ধেক আর তুমি অর্ধেক, মিললে পূর্ণ। সে রানী, ঠিক না? এই মর্যাদা দিবা, রানীর মর্যাদা দিবা স্ত্রীকে।